সদ্য ডেলিভারি হয়েছে, দু মাস, চার মাস বা ছ মাস, বাচ্চাকে বুকে দুধ খাওয়াচ্ছেন, বিছানায় বসে বাবু হয়ে বাচ্চাকে বুকের কাছে নিয়ে এসে দুধ খাওয়াচ্ছেন, এটা কি দুধ খাওয়ানোর সঠিক পদ্ধতি? এর জন্য কোমর ব্যথা হয় না তো? নাম্বার টু, যখন বাচ্চা গর্ভে ছিল তখন তো ডাক্তারবাবু বকাঝকা শুনে ক্যালসিয়াম ট্যাবলেট খেয়েছেন, এখন খাচ্ছেন কি ডেলিভারির পরে? এই ক্যালসিয়াম না খেলে কি কোমর ব্যথা হতে পারে? নাম্বার থ্রি, যখন বাচ্চা গর্ভে ছিল তখন তো আপনি ইচ্ছা মতো ওজন বাড়িয়েছেন, যা ইচ্ছা খেয়েছেন, বাড়ির বড়রা এনে দিয়েছে খেয়েছেন, নিজের ইচ্ছা মতন খেয়েছেন, ওজনও বাড়িয়েছেন অনেক, আপনি কি আদৌ সেটা পারেন? এই বাড়তি ওজন কোমর ব্যথা করে না তো? নাম্বার ফোর, ডেলিভারির সময় সিজারিয়ান সেকশনে আপনাকে যে কোমর ইঞ্জেকশন দেওয়া হয়েছিল সেই ইঞ্জেকশনের জন্য কি কোমর ব্যথা হতে পারে? আজ আমি কথা বলবো মূলত এগুলো নিয়েই। ডেলিভারির পরে কোমর ব্যথা কেন হয়, ইঞ্জেকশনের জন্য হয় নাকি অন্য কারণে? আপনি কি আদৌ আটকাতে পারেন? হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, medifemme আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। আমার আজকের এই ভিডিও মূলত যারা সদ্য মা হয়েছেন তাদের জন্য এবং যারা হবু মা বা মা হতে চলেছেন তাদের জন্য। তো প্রথমেই বলি কি করে আপনি বুকের দুধ খাওয়াবেন। আমরা নর্মালি দেখে থাকি যারা মা হয়েছেন সদ্য, তারা বাচ্চাকে কোলে নিয়ে বিছানায় বসে বা মাটিতে বসে বাবু হয়ে বসে সামনে ঝুঁকে বুকে দুধ খাওয়ান। এটি কিন্তু বুকে দুধ খাওয়ানোর একদম সঠিক পদ্ধতি নয়। যদি আপনি এইভাবে বুকে দুধ খাওয়ান তাহলে আপনার স্পাইন বা শিরদাঁড়ার নর্মাল কার্ভেচার নষ্ট হয় এবং মাসেল স্প্যাজম বেশি হয়, ফলে ব্যথা বেশি হয়। আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকবার বুকে দুধ খাওয়ানোর পরে যখন উঠে দাঁড়াচ্ছেন তখন দেখবেন কোমরের নিচের দিকে আপনি ব্যথা অনুভব করছেন। লং টার্মে কোমরে ব্যথা হওয়ার এটি কিন্তু প্রধান একটি কারণ। তাহলে আপনি দুধ কীভাবে খাওয়াবেন? সব সময় লাম্বা সাপোর্ট মেনটেন করে বুকে দুধ খাওয়াবেন, অর্থাৎ হয় চেয়ারে বসে খাওয়াবেন, নাহলে বিছানায় বসে পিছনে হেলান দিয়ে বা পিছনে সাপোর্ট দিয়ে আপনি বুকে দুধ খাওয়াবেন। যখন বসবেন চেয়ারে বা বিছানায়, চেষ্টা করবেন পিছনে একটি কুশন বা বালিশ নিয়ে বাচ্চাকে এইভাবে বুকে দুধ খাওয়ান। এতে কি হবে, আপনার লাম্বার যে ভার্টিব্রা তার যে নর্মাল কার্ভেচার সেটা মেনটেন হবে, সেখানে মাসেল স্প্যাজম কম হবে, মাসেল স্ট্রেচিং কম হবে, ফলে বুকে মানে লং টার্মে কোমরে ব্যথা আটকাতে সেটি একটি প্রধান কার্যকরী ভূমিকা পালন করবে। নাম্বার টু, আপনি কি জানেন একটি সুস্থ স্বাভাবিক মা সারাদিনে তার বাচ্চাকে কতটা বুকের দুধ খাওয়ায়? অন অ্যান অ্যাভারেজ গড়ে প্রায় আটশো মিলিলিটার। এই আটশো মিলিলিটার বুকের দুধে প্রায় আড়াইশো মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আড়াইশো মিলিগ্রাম ক্যালসিয়াম, আপনি ভাবতে পারছেন যে বড় বড় ক্যালসিয়াম ট্যাবলেট আপনি প্রতিদিন খেয়েছেন গর্ভাবস্থায় তার প্রায় অর্ধেক। এই ক্যালসিয়াম কোথা থেকে আসে? মায়ের খাবার থেকে? না, এই ক্যালসিয়ামের বেশিরভাগ অংশটাই আসে মায়ের শরীরের হাড় ক্ষয় হয়ে হয়ে, অর্থাৎ মায়ের শরীরের যে নরম হাড়গুলো থাকে সেখান থেকে ক্যালসিয়ামগুলো মোবিলাইজ হয় এবং বুকের দুধের মারফত বাচ্চার শরীরে প্রবেশ করে। তাহলে প্রতিদিন যে আড়াইশো মিলিগ্রাম করে ক্যালসিয়াম মায়ের শরীর থেকে বেরোচ্ছে সেটা কি মায়ের শরীরে ঘাটতি তৈরি করবে না? অবশ্যই করবে। সেই জন্যে আপনাকে লং টার্মে বাচ্চা হওয়ার পরে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে এবং ক্যালসিয়াম ট্যাবলেট অবশ্যই খেতে হবে, যা আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতিগুলো হয়েছে সেটি পূরণ করতে সহায়তা করবে।
আপনাকে কমপক্ষে ডেলিভারির পরে ছ মাস একটি ভালো কোয়ালিটির ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে। যদি আপনি ক্যালসিয়াম ট্যাবলেট কিনে খেতে না পারেন তাহলে আপনার স্থানীয় হেলথ সেন্টার এবং আশাকর্মীর সঙ্গে যোগাযোগ করুন। গভর্নমেন্ট সাপ্লাইয়ে যে ক্যালসিয়াম ট্যাবলেটগুলো আছে সেগুলো অবশ্যই খান। ছ মাস এই ক্যালসিয়াম ট্যাবলেট অবশ্যই খাবেন, না হলে এই ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু লং টার্মে আপনার কোমরের ব্যথার একটি অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। তিন নম্বর হচ্ছে ওয়েট গেইন ইন প্রেগনেন্সি। আমরা সবাই ভাবি যে গর্ভাবস্থায় মানে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার পরে মানে যত ইচ্ছা খাওয়া যেতে পারে, যত ইচ্ছা ওজন বাড়াতে পারে, বেশি ওজন বাড়লে বাচ্চাও বেশি মোটা হবে, বাচ্চাও বেশি ভালো থাকবে। ব্যাপারটা কিন্তু একদম সেরকম নয়। প্রত্যেকটি মায়ের কতটা ওজন বৃদ্ধি করা স্বাভাবিক, কতটা ওজন বৃদ্ধি তাকে করতে হবে তার কিন্তু নির্দিষ্ট ফর্মুলা আছে। আমরা সেটা মূলত বিএমআই থেকে ক্যালকুলেট করি। বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স। এটি কি আপনি গুগল করলে জানতে পারবেন বা ইউটিউবে এই নিয়ে অনেক ভিডিও আছে, দেখতে পারেন। আমি কীভাবে বিএমআই ক্যালকুলেট করা হয় তার একটা ফর্মুলা দিয়ে রাখছি, দেখে নিতে পারেন। তো যেটা আসছিলাম টপিকে, যে বিএমআই থেকে আপনার কিন্তু প্রত্যেকের ওয়েট বৃদ্ধি কতটা করতে হবে তার একটা নির্দিষ্ট ফর্মুলা আছে। ধরুন কারো যদি স্বাভাবিক ওজনের মা হয়, অর্থাৎ বিএমআই মোটামুটি সাড়ে আঠারো থেকে পঁচিশ হয়, ধরুন পাঁচ ফুট দুই ইঞ্চি একটি মায়ের হাইট এবং তার ওয়েট মোটামুটি পঞ্চান্ন কেজি, তাহলে কিন্তু তার ওজন বৃদ্ধি হবে এগারো থেকে ষোলো কিলো। অর্থাৎ পুরো প্রেগনেন্সিতে সে এগারো থেকে ষোলো কেজি ওজন সেফলি বাড়াতে পারবে, তার বেশি নয়। আবার ধরুন সেম হাইটের অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি হাইটের একটি মা যার ওজন পঁচাত্তর কিলো বা বাহাত্তর কিলো বা সত্তর কিলো, তার ওজন কিন্তু ন কেজির বেশি বাড়বে না। সুতরাং এই সত্তর কিলোর মা যদি বারো কেজি ওজন বাড়ায়, সেই বাড়তি ওয়েট কিন্তু প্রেগনেন্সির পরে অনেক কমপ্লিকেশনস নিয়ে আসবে। সুতরাং মায়েদের বলবো যে আপনার ওজন কন্ট্রোলের মধ্যে রাখুন। এখন যারা মা হতে চলেছেন সদ্য, তাদেরকে বলবো যে আপনি বিএমআই ক্যালকুলেট করে আপনার কতটা ওজন বাড়াতে পারেন সেফলি সেটা আগে থেকে ক্যালকুলেট করে নিন। তাহলে গর্ভাবস্থায় এবং ডেলিভারির পরে অনেক কমপ্লিকেশনস আপনি এড়াতে পারবেন, যার মধ্যে কোমরের ব্যথা কিন্তু অন্যতম। নাম্বার ফোর, ডেলিভারির সময় অর্থাৎ সিজারিয়ানের সময় যে কোমরে ইঞ্জেকশন দেওয়া হয় শিরদাঁড়াতে, সেটা কি কোমরে ব্যথা করতে পারে? না, লং টার্মে এটি কোমরে ব্যথা করতে পারে না। এই নিয়ে বিস্তর রিসার্চ হয়েছে, সেখানে দেখা গেছে যে লং টার্মে অর্থাৎ দীর্ঘমেয়াদী কোমরে ব্যথা করতে এর কোনো ভূমিকা নেই। প্রথমেই বলে রাখি, এই যে ইঞ্জেকশনটা আমরা দিয়ে থাকি সিজারিয়ানের সময়, সেটা কিন্তু হাড়ে দেওয়া হয় না, অর্থাৎ দুটি ভার্টিব্রার মাঝখানে যে স্পেস থাকে, ফাঁকা স্পেস, সেখানে দেওয়া হয়। ফলে লং টার্মে কিন্তু এটি কোনো ব্যথা করে না হাড়ে, কিন্তু শর্ট টার্মে পাঁচ সাত দিনের জন্য ব্যথা হতে পারে। যে কোনো ইঞ্জেকশন জন্য হাতে প্রিক করলে যেমন ব্যথা হয়, সেরকম প্রদাহ হওয়ার জন্য দু পাঁচ দিন সাত দিন একটু ব্যথা থাকতে পারে। এর জন্য আপনি কোল্ড কম্প্রেস করতে পারেন, অর্থাৎ আইস ব্যাগ বা আইস নিয়ে সেটা টাওয়েলে জড়িয়ে পিছনে সে আপনার ব্যথার জায়গায় আপনি দিয়ে রাখুন, এতে আপনি উপকার পাবেন। মনে রাখবেন ঠান্ডা কম্প্রেস করবেন, গরম কম্প্রেস কিন্তু করবেন না প্রথম সাত দিন। সুতরাং ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কোমরের ব্যথার জন্য এই ইঞ্জেকশনের কোনো ভূমিকা কিন্তু নেই। যদি আপনার লং টার্ম অর্থাৎ দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কোমরে ব্যথা হয়ে থাকে, তাহলে সেটা সম্ভবত অন্য কোনো কারণে হচ্ছে, ইঞ্জেকশনের জন্য নয়। পাঁচ নম্বরে আসছে এক্সেসিভ ওয়েট গেইন এবং এক্সেসিভ রেস্ট।
অতিরিক্ত ওজন বৃদ্ধি কি সমস্যা করে এবং তা কীভাবে নিয়ন্ত্রণে রাখবেন সে বিষয়টা একটু আগে ডিসকাস করলাম। এবারে বলি অত্যাধিক রেস্ট সম্পর্কে। নর্মালি আমরা দেখে থাকি যে মায়েরা ডেলিভারির পরে, বিশেষত যারা সিজারিয়ান ডেলিভারি যাদের হয়েছে তাদের ক্ষেত্রে বাড়ি আসার পরে অতিরিক্ত রেস্ট করতে থাকেন। এটা কিন্তু একদম করবেন না। হসপিটাল থেকে বাড়ি ফেরার পরেই নর্মাল টুকটাক হাঁটাচলা করতে থাকুন, টুকটাক ঘরের কাজ করতে থাকুন এবং চেষ্টা করবেন দিনে অ্যাটলিস্ট দুবার পনেরো মিনিট করে হাঁটাচলা করতে। এতে কি হবে, বডির মুভমেন্ট ফিরে আসবে, ওয়েট লস করতে সহায়তা করবে। ডেলিভারির পরে চার সপ্তাহ থেকে ছ সপ্তাহ পর থেকে চেষ্টা করুন একটু একটু করে এক্সারসাইজ করতে। প্রথমে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে থাকুন, হাঁটাচলার পরিমাণ একটু একটু করে বাড়াতে থাকুন, তাহলে আপনার বডির স্বাভাবিক মুভমেন্ট ফিরে আসবে, বডির জয়েন্ট মুভমেন্ট ফিরে আসবে এবং দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কোমরের ব্যথা আটকাতে সেটি কাজে দেবে। নাম্বার সিক্স, এক্সেসিভ স্ট্রেস অর্থাৎ চিন্তা বেশি করা এবং ঘুম কম হওয়া। ডেলিভারির পরে যদি আপনার দেখা যায় যে আপনার ঘুম কম হচ্ছে, আপনি অতিরিক্ত দুশ্চিন্তায় ভুগছেন, কোনো জিনিস থেকে কোনো থট থেকে আপনি বেরোতে পারছেন না, সেটাও কিন্তু একটি ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। যদি বেশি দুশ্চিন্তা করেন, ঘুম কম হয়, স্ট্রেস বেশি হয়, তাহলে আমাদের বডিতে যে মাসেলগুলো আছে তার স্প্যাজম হয়, অর্থাৎ মাংসপেশি খুব বেশি সংকুচিত হতে থাকে, সেটাও কিন্তু ব্যথার একটি কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং আপনাকে স্ট্রেস কমাতে হবে, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, প্রয়োজনে ডাক্তারের হেল্প নিতে হবে এবং দিনে অ্যাটলিস্ট আট ঘন্টা ঘুমাতে হবে। নাম্বার সেভেন আসছে বডির ফিজিওলজি, অর্থাৎ বডিতে যে রিল্যাক্সিন, মানে প্রেগনেন্সিতে যে রিল্যাক্সিন হরমোনের জন্য লিগামেন্টগুলো আলগা হয়ে যায়, বডির স্পাইনের কার্ভেচার একটু চেঞ্জ হওয়ার জন্য কিন্তু কোমরে ব্যথা হয়। তবে এটা ফিজিওলজি, এটা ওভার the time ডেলিভারি পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এটার জন্য আলাদা করে কোনো চিন্তার কিছু কারণ নেই। আগের ছটি পয়েন্ট যেগুলো আমি ডিসকাস করলাম সেগুলো যদি আপনি যত্ন নেন তাহলে কিন্তু কোমর ব্যথা আপনি অনেকাংশে আটকাতে পারবেন। আজ এখানেই শেষ করছি। আশা করি প্রসব পরবর্তী কোমর ব্যথা সংক্রান্ত সমস্ত কনফিউশন আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Medifemme, motherhood redefined.